নমস্কার, কেমন আছেন সবাই? শুরু করি আজকের ব্লগ। আজ দেখি কি কি রান্না হয়। দেখেন হচ্ছে কাঁকড়া দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে কচুর ডগা সিদ্ধ করে রাখছে, কেটে কুটে সিদ্ধ করে পানি সরে রাখছে। ভাত হয়ে গেছে। আর এদিকে মা শুটকি, শুটকিগুলো মাত্র কালকে আনছে বাবা, এগুলো আজকে কেটে নিচ্ছে।
রান্না যাই রান্না।
শুটকি দিয়ে শিমের বিচি রান্না হবে, তারপর কচুর ডগা দিয়ে কাঁকড়া রান্না হবে। আমরা কক্সবাজারের মানুষ, আমাদের বাড়িতে সবসময় শুটকি থাক শুটকি থাকে।
ঢাকের ঢ্যামকুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন, মায়ের আলতা পায়ের আল।
এই যে শিমের বিচি, এটা হচ্ছে চামড়া খোসা ছাড়াই রাখছি। আর এদিকে মা পেঁয়াজ কেটে নিচ্ছে।
তারপরে
পেঁয়াজ, আদা, কাঁচামরিচ এসব কেটে কেটে নিচ্ছে। আদাগুলো হচ্ছে এখানে তেতে করা তেতো করা হবে।
যাইবে দিয়ে।
শুটকিগুলো হালকা গরম পানিতে একটু ধুয়ে নেবে, এই জন্য গরম পানিতে দিয়ে দিচ্ছে। আর এদিকে প্রেশার কুকারে শিমের বিচিগুলো দিয়ে দিচ্ছে। এখানে দিচ্ছে পরিমাণ মতো পানি। শুটকিটা ধুয়ে নিচ্ছে ভালো করে। ধুয়ে শুটকিগুলো দিয়ে দিচ্ছে শিমের প্রেশার কুকারে একসাথে।
নানানো গুজর দিবে এটা আমি তো হাসা হাসা কেন
দিচ্ছে হলুদ গুঁড়া,
না।
তারপর মরিচ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, তারপর পেঁয়াজ কুচি, আদা বা আদা তেতো করাটা, তারপর ঢাকনা দিয়ে এটা চুলাটা জ্বালিয়ে দিবে। এটা হচ্ছে ডাল, এটা ভেজে একটু ইয়া করে নিচ্ছে, চামড়া ছাড়া নিচ্ছে। এটা কচুর ডগাতে দিবে, কচুর ডগা, ডাল, তারপর হচ্ছে কাঁকড়া রান্না হবে।
আদা তারপরে রসুন কাঁচামরিচ।
দেখুন কাঁকড়ার মধ্যে একদম ঘিলু ভর্তি। এখানে আদা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ একসাথে তেতো করে নিচ্ছে।
ডেকসি তুলে দিচ্ছে চুলায়। এখন কচুর ডগাটা রান্না হবে। তেল দিয়ে দিচ্ছে, এখানে কাঁকড়ার মধ্যে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া। তেল গরম হয়ে গেলে কাঁকড়াগুলো দিয়ে দিবে। কাঁকড়াগুলো এভাবে কিছুক্ষণ ভেজে নেবে।
দেরি আর বন্ধু বেগুন যত পেঁয়াজ কাঁচামরিচ
এখন এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে ওই যে তেতো করা কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা। তারপর ডাল দিয়ে আগে ডাল দিস ডালগুলো দিয়ে দিছে, হলুদ গুঁড়া, মশলা গুঁড়া।
পেঁয়াজ লবণ ন দিয়ে যে লবণ দিয়ে ডাল ডাল লবণ লবণ দিয়ে দিবে। এগুলো রাখবো আমি গরম মশলা রাখবো।
এখন দিয়ে দিচ্ছে সেদ্ধ করে রাখা কচুর ডগা। দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ।
ওই না
এখন গরম মশলা বাটা হবে। বাসায় ব্লেন্ডার আছে, তারপরও মা সব কিছু পাটা পাটা বেটে রান্না করে। মায়ের নাকি ওখানে ব্লেন্ডার করলে ভালো লাগে না, এই জন্য পাটা বেটে রান্না করে সব। গরম মশলা বাটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছে বাটিতে।
এটা আমি না চালি আমরা এরকম কচুর ডাক এরকম রান্না করি কাজ তাহলে আমি ডাইল
শিমের বিচিটাও হয়ে গেছে, এখন এটা রান্না হবে আবার। ডেকসিতে তেল দিয়ে দিচ্ছে। এদিকে কচুর ডগাটাও হচ্ছে আস্তে আস্তে।
তারা নামাজ তাই
তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছে রসুন কুচি। এরপরে সেদ্ধ করা সব শিমের বিচিটা দিয়ে দিছে।
দিলাই
তারপর লবণ দিয়ে বাটা গরম মশলাটা দিয়ে দিছে। এখন কেটে নিচ্ছে টক পাতা, এটা কচুর ডগায় দিবে।
লেটিয়া ন দে।
এবার কচুর ডগাটা তেল দিবে, দিয়ে দিচ্ছে তেল।
দিব না
এবার ভাত খেতে বসে পড়লাম। এই যে দাদাকে ভাত খেতে দিয়েছে, এই যে কচুর ডগা, তারপর হচ্ছে শিমের বিচি শুটকি দিয়ে। আমিও ভাত নিয়ে নিলাম, এই যে কচুর ডগা নিলাম, দেখি কেমন হয় খেতে। খুব ভালো হয়েছে এটা, আপনারাও বানিয়ে দেখবেন। কাঁকড়া দিয়ে কচুর ডগা, তারপর ডাল, টক পাতা, অসাধারণ হয়েছে জাস্ট।
দশ হাজার কি একটা আছে না ভিডিও রেখে আর দশ হাজার পাবি না।
আমি আর মা এখন চলে যাচ্ছি মার্কেটে, পুজোর কিছু শপিং করব। মার্কেটে গিয়ে মোবাইল বের করতে ভুলে গেছিলাম, সো আর ভিডিও করা হয়নি, এই পর্যন্তই।